মুখে পুলিশের তৎপরতায় প্রচুর সংখ্যক নিষিদ্ধ আতশবাজি বাজেয়াপ্ত হল বহরমপুর থানার খাগড়া এলাকা থেকে। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে বহরমপুরের খাগড়া বাজার এলাকায় একাধিক দোকানে হানা দেয় খাগড়া ফাঁড়ির পুলিশ। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয় বিপুল সংখ্যক নিষিদ্ধ আতশবাজি। এই ঘটনায় অভিযুক্ত দোকান মালিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
তুমি আমাকে ইনফরমেশানটা দাও, তাহলে হবে।
সাউন্ডটা পর্যন্ত তো সাউন্ডটা।
প্রসেনজিৎ খান, সুরজিৎ
আরো আছে বলছি।
দাস, রচনা বিশ্বাস, সোমনাথ
লোকাল
তুমি সাবধানে থাকো, তোমার ছবি যেন না উঠে।
না না।
না না না, আমি নিব।
না না, কারোর ছবি ছবি নিয়ে বাইরে ছবি, ব্যাস হয়ে গেল।